কোনো প্রাণ ছাড়া জিনিস কি নিজে থেকে নড়তে পারে? যদি আপনার উত্তর হয় যে না, নড়তে পারে না, তাহলে আপনি একবার ভেবে নিন, কারণ আজকে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেখানে এমন কিছু জিনিস যাদের প্রাণ নেই তবুও তারা নিজে থেকেই নড়ছে। এই ভিডিওটি প্রায় আজ থেকে সাত বছর আগে ইন্টারনেটে এই ভিডিওটিকে আপলোড করা হয়েছিল। এখানে এক ব্যক্তি মা কালীর ভিডিও করছিল, আর এই ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে মা কালীর চোখ ক্যামেরার দিকে ঘুরছে। দু হাজার ষোলোতে চেন্নাইয়ের সাই বাবা মন্দিরে সাই বাবার মূর্তিতে নিজে থেকে বদলানোর ভিডিও সামনে এসেছে। সাই বাবা নিজে থেকেই তার গলার মালা খুলে ফেলছে। এই ভিডিওটি চীনের একটি বৌদ্ধ মন্দিরের, যেখানে এক ব্যক্তি ভগবান বৌদ্ধের মূর্তির ভিডিও রেকর্ড করছিল, কিন্তু তখন সেখানে হঠাৎ করে আলো বেড়ে যায়, আর তখন এখানে ভগবান বৌদ্ধ নিজের চোখ বন্ধ করে খুলছে, যা পরিষ্কার ক্যামেরাতে রেকর্ড হয়েছে।